হরে কৃষ্ণ ভক্তগণ আজ বলব উত্থান একাদশীর ব্রত কথা কবে উত্থান একাদশীর ব্রত পালন করতে হবে এবং পারণ কবে করতে হবে সেই সম্বন্ধ আলোচনা করব এবং পারনের সময়সূচি আলোচনা করব তাই সাথে থাকুন তাহলে চলুন শুরু করা যাক উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী বা জাগরণ একাদশী কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে পুরুষোত্তম কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে একাদশীর মহিমা কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন হে মহাত্মা যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ স্বয়ন থেকে জেগে ওঠেন সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন ব্রহ্মা বললেন হে নারদ উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী পুণ্যবর্ধিনী ও মুক্তিপ্রদায়ী এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজস্ব যজ্ঞের ফল অনায়াসে লাভ হয় জগতে দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো এই একাদশী ভক্তিপরাণ ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য ও সুখ প্রদান করে এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায় যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয় শ্রেষ্ঠ মণিগণ তপস্যা দ্বারা যে ফল করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায় যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয় কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্প মাত্র ফল প্রাপ্তি হয় যারা এই একাদশী ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশী উপবাস ফলে ব্রহ্ম হত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠগতি লাভ হয় অষ্টমীর যোগ্য দ্বারাও যা সহজে লাভ হয় না তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয় এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায় যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থই এসে উপস্থিত হয় হে নারদ বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে শাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয় যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভরি এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের অর্জনে বিনষ্ট হয়ে যায় হে বৎস এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান দান জপ কীর্তন ও হোম আদি করলে অক্ষয় ফল লাভ হয় যারা উপবাস দিনে শ্রী হরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করলে যে পুণ্য হয় এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয় তীর্থে স্নান দান জপ হোম ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয় উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায় হে নারদ শ্রী হরিবাসরী শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে তা না হলে শত জন্মার্জিত পণ্য বিফল হয় হে বৎস যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্র আদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন ভগবান হরি ভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জপ যোগ্য আদি দ্বারা তেমন প্রীত হন না এই মাসে শ্রী বিষ্ণুর নাম গুণ রূপ লীলা আদি শ্রবণ কীর্তন অথবা ভাগবত আদি শাস্ত্র গ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায় অতএব হে মুনিবর কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন তবে তার শত কুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী দানের ফল অনায়াসে লাভ করেন এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণ আদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না এই মাসে বহু ফল মূল ফুল অগুরু কর্পূর ও চন্দন দিয়ে শ্রী হরির পূজা করা কর্তব্য সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয় উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদে অর্ঘ প্রদানী তার কোটি গুণ সুকৃতি অর্জিত হয় শ্রবণ কীর্তন স্মরণ বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ জলসেচন জলসেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন হে নারদ সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্জনে বা সহস্র সহস্র যোগ্য ও দানে যে ফল লাভ হয় এই মাসের শ্রী হরিবাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয় ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন হরে কৃষ্ণ রাধা রাধা